Welcome to Gurukul Madhyamik. আজকে আমরা জানবো আমাদের পাঁচ নম্বর চ্যাপ্টার অর্থাৎ পরিবেশ ও তার সম্পদ এবং তার সংরক্ষণ চ্যাপ্টার থেকে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তো দেখো, কোশ্চেনটা হচ্ছে নাইট্রোজেন চক্রের গুরুত্ব বা তাৎপর্যগুলি লেখো। তোমরা নাইট্রোজেন চক্র কি আশা করি প্রত্যেকেই জানো। তো এই নাইট্রোজেন চক্রটার পরিবেশের তাৎপর্যটা কি বা এটা যদি না থাকতো তাহলে আমাদের কি সমস্যা হতো সেটা আমরা আজকে জানবো। আর এই কোশ্চেনটা কিন্তু দুই মার্কসের জন্য আসে, ঠিক আছে, টু মার্কসের জন্য কিন্তু আসে, অর্থাৎ তোমাদের যে শেষ বিভাগে যে তিন প্লাস দুই আসে সেখান থেকে কিন্তু আসতে পারে। তো দেখো, প্রথম আমরা জানি যে নাইট্রোজেন কিন্তু প্রোটিনের একটি মুখ্য উপাদান, অর্থাৎ প্রোটিনের যে স্ট্রাকচার বা প্রোটিনের যে উপাদান সেই উপাদানের মধ্যে একটি প্রধান উপাদান কিন্তু নাইট্রোজেন। তো তা এটা তো একটা প্রথম গুরুত্ব, আর এর তাৎপর্যগুলো এরপর আমরা একে একে দেখবো। দেখো কি বলছে না, নাইট্রোজেন চক্রের মাধ্যমে পরিবেশে নাইট্রোজেন ভারসাম্য বজায় থাকে। এটা তো খুবই সত্যি কথা যে অক্সিজেন চক্র হোক, সালফার চক্র হোক, কার্বন চক্র হোক, নাইট্রোজেন চক্র হোক, যে কোনো চক্রই হোক, সেগুলো কিন্তু পরিপোষক চক্র আকারে আমাদের পরিবেশে থাকে। অর্থাৎ আমরা এটাও জানি যে আমাদের পরিবেশে কিন্তু সব থেকে বেশি যেটা থাকে সেটা কিন্তু নাইট্রোজেন, সেভেন সাতাত্তর দশমিক এক সাত পার্সেন্ট, সাতাত্তর দশমিক এক সাত পার্সেন্ট। তো এটা থাকে। এটাকে কি করতে হবে? এটাকে প্রথম বাতাস থেকে মাটিতে আনতে হবে। তাই জন্য আমরা এটাও জানি যে পরিবেশ বা পরিবেশের যে উপাদান সেখান থেকে মাটিতে নাইট্রোজেন চক্রের মধ্যেই এটা ছিল, মাটিতে মাটিতে আসে নাইট্রেট লবণ হিসেবে, তারপর কিন্তু মাটি থেকে সেটা আমাদের দেহে প্রবেশ করে, জীবদেহে প্রবেশ করলো। জীবদেহ থেকে বিভিন্ন রেচন পদার্থ ত্যাগ বা আমাদের মৃত্যুর পর, আমাদের দেহ তো প্রোটিন দিয়ে তৈরি, অসংখ্য প্রোটিন থাকে, তো আমাদের মৃত্যুর পর সেটা কিন্তু প্রকৃতিতেই ফিরে যায় এবং তারপর কিন্তু সেটা অ্যামাইনো অ্যাসিড বা অ্যামোনিয়াতে পরিণত হয়। তারপর যে সিউডোমোনাস ব্যাকটেরিয়া দ্বারা, সেই ব্যাকটেরিয়াগুলো দ্বারা কিন্তু denitrification পদ্ধতিতে সেটা কিন্তু পুনরায় আবার বাতাসে ফিরে আসে। তাহলে এর প্রভাবেই কিন্তু নাইট্রোজেনের ভারসাম্য বজায় থাকে। সেকেন্ড পয়েন্ট কি বলছে না, জীবদেহে প্রোটিন। দেখো আমি প্রথমেই বলেছি প্রোটিনের গঠনগত মুখ্য উপাদান হচ্ছে নাইট্রোজেন, এটা কিন্তু কখনো ভুলবে না। তাই জন্য আমাদের আর আমাদের শরীর অসংখ্য প্রোটিন দিয়ে তৈরি। প্রোটিন, নিউক্লিক অ্যাসিড অর্থাৎ ডিএনএ, আরএনএ, উৎসেচক প্রভৃতি জৈব উপাদানগুলি নাইট্রোজেন দ্বারা গঠিত। দেখো ডিএনএ থেকে আরএনএ তৈরি হবে, আরএনএ থেকে তৈরি হবে কিন্তু প্রোটিন। তো আর এই প্রোটিনের যে গঠনগত উপাদানগুলো, সেই উপাদানগুলোকে কিন্তু আমরা বলি অ্যামাইনো অ্যাসিড। প্রোটিন কিন্তু তৈরি হয় অনেকগুলো অ্যামাইনো অ্যাসিডের মিশ্রণে। এর এইভাবে কি বলছে, নাইট্রোজেন চক্রের মাধ্যমে একদম যেটা বলেছিলাম নাইট্রোজেন জীবদেহে প্রবেশ করে এবং এইভাবেই জৈব যৌগের সংশ্লেষ ঘটায়। এবং লাস্ট পয়েন্ট কি বলছে না, লাস্ট পয়েন্ট বলছে জীবদেহের রেচনের মাধ্যমে, অর্থাৎ আমরা যে মূত্র ত্যাগ করি, প্রাণীরা যে মূত্র ত্যাগ করে সেই মূত্রের মধ্যে কি থাকে না, সেই মূত্রের মধ্যে কিন্তু অ্যামোনিয়া থাকে, ইউরিয়া থাকে, ইউরিক অ্যাসিড থাকে, এগুলো থাকে, এইগুলো কিন্তু নাইট্রোজেন থাকে। এই সমস্ত নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থ কিন্তু আমরা কি করি, আমরা আবার পরিবেশেই ফিরিয়ে দিই। তো তার প্রভাবে কি হয় না, পরিবেশের জিনিস আবার পরিবেশেই ফিরে যায়। এইভাবে কিন্তু প্রত্যেকটা জিনিসের ভারসাম্য প্রকৃতিতে বজায় থাকে, আর এটাই হচ্ছে নাইট্রোজেন চক্রের গুরুত্ব। তোমরা একটা স্ক্রিনশট করে নাও, আর এটা দু নম্বর প্রশ্নের জন্য কিন্তু রেডি করো। দেখা হচ্ছে পরের ক্লাসে, তোমরা সকলে ভালো থেকো।